একজন ডাক্তার এত অভিজ্ঞ যে চিকিৎসা করার জন্য থাইল্যান্ড থেকে নিয়ে আসছে এবং সিঙ্গাপুর থেকে নিয়ে আসছে, চীন থেকে নিয়ে আসছে, ইন্ডিয়া থেকে নিয়ে আসছে ডাক্তার, আপনাকে নিয়ে যাচ্ছে। বাংলাদেশ থেকে একটা টিম গেছে আমেরিকায়, এত দক্ষ ডাক্তার বলেন, এবং ইঞ্জিনিয়ার। আমার একজন পরিচিত ইঞ্জিনিয়ার, তার বেতন মাসে 60 লক্ষ টাকা। কত? কিন্তু মসজিদে ঢুকতে হবে কি বলে সেটা জানেন? মুসলিম। তাহলে কত বিচক্ষণ! আমেরিকা বেতন দিচ্ছে তাকে কত লাখ করে? 60 লাখ করে। আর বাংলাদেশে কোনো প্রতিষ্ঠান পর্যবেক্ষণে আসলে শুধু স্বাক্ষর করে দিলেই হয়। কলমের দাম 5 টাকা, কিন্তু স্বাক্ষরের দাম হলো 5 কোটি টাকা। মনে করেন 20,000 কোটি টাকার একটা কাজ, অনুমোদন নিবে শুধু ইঞ্জিনিয়ার স্বাক্ষর করে দিবে, 1 সেকেন্ড লাগবে স্বাক্ষর করতে, এই স্বাক্ষরের দাম 5 কোটি টাকা। কিন্তু ওনাকে বললাম, একটা মাসালা জানার কারণে, মানে মাসালা জানা কি জানেন, আমাকে জিজ্ঞেস করছে, বাথরুমে গেলেই আমার শরীরটা অস্থির লাগে, মনে হয় হুট করে পড়ে যাই কিনা, এ ব্যাপারে কি করা যেতে পারে? আমি বললাম যে বাথরুমে যাওয়ার দোয়াটা জানেন না? খেয়াল করেন, বাথরুমে যাওয়ার দোয়াটা জানেন না? তো বলছেন যে ছোটকালে মনে হয় পড়েছিলাম, কিন্তু এখন আর দোয়া পড়ার সময়ও হয় না, আর ভুলেও গেছি। বাথরুমে ঢোকার দোয়া কি জানি না, বুঝেন মনে হয় তাদের। আচ্ছা, আল্লাহর কথার সাথে কথাটা মিলে গেল কিনা? ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া, দুনিয়াবি জীবন সম্পর্কে কত প্রাজ্ঞ অভিজ্ঞ।